২০২০ সালে নির্বাচনী ফল পাল্টে দেওয়ার ষড়যন্ত্র ইস্যুতে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে করা মামলায় একটি নতুন অভিযোগ আনা হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার দেশটির স্পেশাল কাউন্সিল জ্যাক স্মিথ নতুন এই অভিযোগটি করে এনেছেন। গেল বছর ট্রাম্পের বিরুদ্ধে মামলাটি করা হয়, যেখানে চারটি অভিযোগ আনা হয়।
New indictment by special counsel Jack Smith related to his efforts to overturn the 2020 presidential election.
নতুন সংশোধিত অভিযোগে চারটি অভিযোগ থাকলেও সেগুলোর আওতা আগের চেয়ে কমেছে।
This new indictment still keeps intact the same original four charges.
সংশোধিত অভিযোগে উল্লেখ করা হয়েছে, ট্রাম্পকে সাবেক President হিসেবে নয়, বরং দেশটিতে অনুষ্ঠেয় প্রেসিডেন্ট নির্বাচনে একজন রাজনৈতিক নেতা হিসেবে তার পুনরায় নির্বাচিত হতে চাওয়াকে চ্যালেঞ্জ করা হয়েছে।
However, it narrows the allegations. The Supreme Court said all of that is conduct for which Trump is entitled to absolute immunity, because that is conduct that constitutes an official.
আগামী কয়েক সপ্তাহের মধ্যে ওয়াশিংটনের জেলা বিচারক Tania চুটকানের আদালতে এই বিষয়ে শুনানি হওয়ার কথা রয়েছে।
Really change anything vis-a-vis the timing, but it represents the government's first effort to conform and comply with the Supreme Court's opinion, but we are still looking at a possible scenario of a trial taking place in 20.
গেল ১ জুলাই ট্রাম্পকে দায়মুক্তি দেন দেশটির supreme court. president হিসেবে সাংবিধানিক ক্ষমতা বলে তিনি এই দায়মুক্তি দেওয়া হয়েছে বলে পর্যবেক্ষণে জানায় আদালত। আগামী ৫ নভেম্বরের president নির্বাচনের আগে মামলাটির বিচার প্রক্রিয়া তেমন একটা এগোবে না বলে ধারণা করা হচ্ছে।
Former President Donald Trump is charged in a new indictment by special counsel Jack Smith related to his efforts to overturn the 2020 presidential election.
এদিকে নতুন অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্যমূলক উল্লেখ করে এর কঠোর সমালোচনা করেছেন Trump.
This new indictment still keeps intact the same original four charges. However, it narrows the allegations. The Supreme Court said.